এই মামলা আগামী ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে আমাদের স্পষ্ট কথা সরকারকে বলবো যদি জনতাকে ধরনের দিকে না করতে চান তাহলে বরিশালে আমাদের নামে যে মামলা করা হয়েছে কোন বিচারক এই ধরনের নির্দেশনা দিল যে বিচারক এই ধরনের নির্দেশনা দিয়েছে সে প্রকৃতপক্ষে হাকিমাদের পক্ষে অবস্থান নিয়েছে ইতিমধ্যে আইন উপদেষ্টাকে আমি বিষয়টি অবহিত করেছে আমরা সরকারের কাছে স্পষ্ট ভাবে বলতে চাই এখনো পর্যন্ত কেন এই ফাঁসিবাদের দশর জাতীয় পার্টি বাংলার মাটিতে রাজনৈতিক করার দুঃসাহস দেখাচ্ছে আপনারা যদি সহানুভূতি না দেখাতেন তাহলে জাতীয় পার্টি নাম করা দূরে থাক তারা রাস্তাতে নামার সাহস দেখাতে পারত না এই যে পাশে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় বিভিন্ন সময় ছাত্র জনতা সেখানে প্রতিবাদ মিছিল নিয়ে গিয়েছে কিন্তু তারা কেউ জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালায় নাই এই যে গুলিস্থানে আওয়ামী লীগের কার্যালয় সেখানে ছাত্র জনতা মিছিল নিয়ে গিয়েছে প্রতিবাদ করেছে কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগ বলেন আর জাতীয় পার্টি বলেন আওয়ামী লীগের দশর এবং আওয়ামী লীগের কোন কার্যালয় এদেশের জনতা সেখানে হামলা চালায় নাই কিন্তু আজকে তারা এই মামলা করে যে ধরনের প্রেক্ষাপট তৈরি করছে ছাত্র জনতাকে ক্ষুব্ধ করছে যদি সরকার জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে তাদের সাংগঠনিক কার্যক্রম বন্ধ করার উদ্যোগ গ্রহণ না করে তাহলে ছাত্র জনতা জাতীয় পার্টির কোন কার্যালয়ের ইট পর্যন্ত রাখবে না আমাদের স্পষ্ট কথা সরকারকে বলবো যদি জনতাকে এই ধরনের মদের দিকে আপনারা অগ্রসর না করতে চান তাহলে বরিশালে আমাদের নামে যে মামলা করা হয়েছে এই মামলা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে আমরা দু সাল থেকে সংগ্রাম করে আসছি চব্বিশ সালের গণভূর্তনে গণ অধিকাৰ পৰিষদে সভাপতি নুৰ আকনুৰ গ্ৰেপ্তাৰ হৈছে ইতিমধ্যে হাবিবুৰ ৰহমান